ঠিক আছে, ঈদের অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ছাগল যদি প্রেগনেন্ট মিস্টেক করে একটার বদলে 5টা ছাগল আমি এমনি দিয়ে দেবো, মানে কোনোটার থেকে কোনোটা ছাগল কম না।
দর্শক, ঈদ অফার জি
ইনশাল্লাহ দর্শক ক্রয় করলে আজকের ছাগল খুব লাভ করতে পারবে।
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নপাড়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আপনার খামারে। ঈদের আগে মনে হয় এটাই শেষ প্রতিবেদন আপনার।
জি জি জি
ভাইজান, কত পিস ছাগল দেখাবেন আজকে?
ভাই, আজকে ছাগল দেখাবো 10-12 পিস দেখাবো, কিন্তু সব কোয়ালিটিফুল ছাগল এবং খুব ভালো মানের ছাগল।
জি। আচ্ছা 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 আচ্ছা। ভাইজান, যে ছাগলগুলো দেখাবেন এগুলো টিকা ভ্যাকসিন সব কমপ্লিট করা আছে?
জি ইনশাল্লাহ ভাই, সমস্ত কিছু কমপ্লিট করা আছে, পিপিআর করা আছে, আপনি খোরারোগ করা আছে, কৃমিনাশক করা আছে, দর্শকের বাড়তি কোনো টেনশন নাই আজকের ছাগলগুলো।
জি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, নিয়ে যে পরিচর্যা করা। আচ্ছা
জি, আজকে ছাগলের শুধু নিয়ে যাবে, নিয়ে যায় যত্ন করবে, সময় মতো বাচ্চা নেবে, এই হচ্ছে হিসাব।
জি। আচ্ছা, মাশাআল্লাহ। যেহেতু খুব অল্প সময়ের মধ্যে আমাদের ঈদ, হ্যাঁ, ঈদ উল ফিতর, দর্শকদের জন্য কোনো অফার থাকবে কিনা ভাই ভিডিওতে?
জি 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 ইনশাল্লাহ অবশ্যই থাকবে।
জি
দর্শকের জন্য আজকে ঈদ উপলক্ষে অফার আছে।
জি
ধরেন যে ছাগল বেচা কেনা হচ্ছে আপনার 20,000, ওই ছাগল আমি দেবো 16-17 হাজার দিয়ে, 3-4 হাজার টাকা দিয়ে কম হবে ইনশাল্লাহ।
জি। মানে 3-4 হাজার টাকা কম থাকবে। মাশাআল্লাহ। ভাইজান, তাহলে কথা দিকে না আমরা সরাসরি ভিডিওটা শুরু করে দিই।
জি ইনশাল্লাহ অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে মানে অনেক কিছু ধরেন এখানে বোঝার যায়, মানে বলা বুঝতে পারে এবং অনেক অভিজ্ঞতা আসে, মানে অনেক ট্রিটমেন্ট বিষয়ে কথা থাকে ভিডিওর ভিতর।
জি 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 জি। অনেক তথ্যই জানানো থাকে আপনাদেরকে।
জি, আসলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে অনেক কিছু শেখার থাকে আছে এর ভিতর।
আচ্ছা আচ্ছা।
তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর দেখে অবশ্যই ছাগল আজকের ছাগলগুলা এক পিস করে হলেও ক্রয় করার চেষ্টা করবেন।
জি জি। এক পিস তো ভাগে হবে না ভাই, আজকে তো মাল কম।
জি না হবে না, কিন্তু এখন যার রিজেকে আছে সে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই পাবে।
আর আল্লাহর রহমতে ধরেন সঠিক দামে সঠিক জিনিস, সুস্থ সবল জিনিস মানুষকে উপহার দেই, এই কারণে কিন্তু আল্লাহর রহমতে ভাই কাস্টমারের অভাব হয় না, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই।
জি জি। না, আপনার সেল অনেক ভালো।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
জি
আল্লাহ জানে এইভাবে সুস্থ সবল জিনিস মানুষকে দিতে দেওয়ার তৌফিক দান করে এবং আমি যাতে দিতে পারি, এবং দর্শকও দোয়া করবেন আগামী দিনেও যাতে আমি ইনশাল্লাহ এরকম স্বল্প রেটে ভালো মানের ছাগল আপনারা হাতে দিতে পারি।
জি। মাশাআল্লাহ। জি। আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, কথা দীর্ঘায়িত করবো না। রমজান মাস, সবাই রোজা থেকে কষ্ট করে কিন্তু আমরা ভিডিওটা তৈরি করতেছি। তবে আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখেন, আপনাদের প্রত্যেকের জন্য অফার রয়েছে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। জাকির ভাই, মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে নিয়ে আসছেন।
জি ভাই, জি জি অনেক সুন্দর।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার নাগরা বিটলের সাথে শিরোহির মিক্স আছে।
নাগের বিটলের সঙ্গে শিরোহী মিক্স আছে।
জি জি বয়স ভাই মাত্র এই দেখেন 2 দাঁত, 2 দাঁত, একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
বয়স কেমন চলে ভাই ছাগলটা? আচ্ছা আচ্ছা, বয়সে কম কিন্তু একবার। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা 100% নাগরা বিটল পাটাতে বিট করানো আছে।
মাশাআল্লাহ। হাইট কেমন হবে ছাগলটা?
এটা হাইট ভাই মোটামুটি 30 থেকে 31 হবে।
30 থেকে 31 ইঞ্চি।
জি জি।
প্রজনন কালটা কেমন চলে ভাই?
প্রজননকাল মোটামুটি আপনার 1.5 মাস।
1.5 মাস।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তো, আগে বাচ্চা কাছে দেওয়া ছিল। এই যে দেখেন,
এই যে দুধ হচ্ছে ভাই এখন মোটামুটি আধা লিটারের মতো দুধ হচ্ছে।
দুধের ছাগলও বলা চলে।
হ্যাঁ জি জি, অনেক সুন্দর টাঙ্কিটা দেখেন দেখে, খুব সুন্দর একদম।
হ্যাঁ, এই যে রানিং ছাগল, দুধের ছাগল, পাশাপাশি কালারফুল ছাগল।
এই যে একদম সেই দুধ, এই দেখেন,
মাশাআল্লাহ। ঠিক আছে
এই যে
ভাইজান, এটা দরদামটা কেমন নেবেন?
এটা দরদাম ভাই, এটা যেহেতু শুরুতে ধরলাম, হ্যাঁ শুরুরটা আর শেষেরটা আমার তো অফার থাকেই, ঠিক আছে?
জি জি জি,
তো এগুলা হিসাব না ভাই, এটার দাম পড়বে মাত্র 14,500, অনলি 14,500 ভাই।
14,500। দর্শক দেখেন, একটা বিগ সাইজের ছাগল 14,500 টাকা।
জি জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। জি
আর কালারটাও দেখেন, কোয়ালিটি গুলা দেখেন, কোয়ালিটি দেখে ছাগল ক্রয় করেন।
জি। জাকির ভাই, আবারও কালারফুল বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই, জি জি, বিগ সাইজ এবং খুব কোয়ালিটি ফুল ছাগল ভাই।
মাশাআল্লাহ। জি, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই আপনার নাগরা বিটল।
নাগরা বিটল।
জি জি
দর্শক দেখেন, কোয়ালিটি ফুল ছাগল দেখলেই বুঝতে পারবেন যে ছাগলটা কেমন।
জি জি।
ভাই, এটা বয়স কেমন চলে?
এটা বয়স ভাই মাত্র, এই দেখেন দাঁত ভেঙে উঠছে কেবল 2 দাঁত।
জি, 2 দাঁত।
জি মাত্র 2 দাঁত।
কিন্তু ছাগল ওয়েট হাইট হিসাবে তো এটা মনে হয় না ভাই, অনেক বড় ছাগল তো।
জি ওয়েট হাইট হিসেবে মনে হয় যে ভাই 6 দাঁত মানায়, কিন্তু আসলে তা না, এগুলো জাতের ছাগল ভাই।
জি দেখেন দর্শক। আচ্ছা আচ্ছা,
জাতের ছাগল চিনতে হবে আগে দর্শকের, তারপরে ক্রয় করতে হবে।
বাহ, ভালো জাতের ছাগল যদি না চিনে ক্রয় করেন তাহলে কিন্তু বিপদ।
জি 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 জি, এটা প্রজনন করেন আছে ভাই, এটা মোটামুটি আপনার 2 মাসের মতন।
ভাইজান, প্রজনন করানো আছে এটা? আচ্ছা আচ্ছা, জি, 2 মাসের মতো না?
জি জি, খুব চঞ্চল ভাই।
খুবই চঞ্চল ছাগল। ভাই কি পাঠা দেওয়া আছে এটাকে?
এটা 100% নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে,
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলে প্রজনন করানো?
মোটামুটি 2 মাসের মতো ভাই।
2 মাসের মতো হয়ে গেছে না?
জি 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 ইনশাল্লাহ ভাই, 2 মাসের ছাগল প্রেগনেন্ট মিস্টেক করে ভাই, পেট পোটের অবস্থা দেখতেছেন না, আর কালারটা কত চকচকা করতেছে, মানে প্রেগনেন্ট ছাগলের যে বৈশিষ্ট্য সব ইনশাল্লাহ এর ভেতর আছে।
আশা করা যায় গাব টিকে যাবে তাহলে। আচ্ছা আচ্ছা, এর মধ্যে আছে।
জি, তবে আশা করা যায় এটা মনে করেন মিস্টেক হবে না, কারণ ওই তলি ছাড়তেছে বাটে।
মাশাআল্লাহ। এটা দরদাম কেমন থাকবে ভাই? তলে ছেড়ে দেন, একটু দেখা দেন তো।
জি জি, আমি দেখাই একটু। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ অনেকটা তলি ছাড়ে দিছে ভাই, বুঝতে পারছেন?
এই দেখেন, এটা কিন্তু প্রথমবারের মতো প্রজনন করানো ছাগল না?
প্রথমবার, জি জি, প্রথমবারের মতো খুব চঞ্চল ভাই, পেটে হাত দিতে দিচ্ছে না, মনে করতেছে যদি পেটে বাচ্চা লাগে।
দেখেন। আচ্ছা আচ্ছা,
দেখেন একদম আটা, দেখছেন?
আঠা হয়ে গেছে। মাশাআল্লাহ।
এ দেখেন এক, জি ইনশাল্লাহ ঠিক আছে ভাই।
যাক, গাবটা টিকে গেলেই ভালো।
এগুলা ছাগল রেডি ছাগল, নো টেনশনে নিয়ে, আমার যারা বিশ্বাস করে ইনশাল্লাহ এগুলো ছাগল নো টেনশনে নিয়ে পুষেন, ইনশাল্লাহ লাভ হবে এগুলো ছাগল থেকে।
জি, দরদামটা কেমন নেবেন ভাইজান?
দরদাম ভাই এটা পড়বে 16,500 ভাই।
16,500 টাকা।
জি অনলি 16,500।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ?
এই মানের ছাগল, এই গুণের ছাগল আশা করা যায় 20-এর নিচে কেউ দিতে পারবে না ভাই, আমার জানা মতো।
জি জি, না তবে দেখেন ছাগলটা অনেক বড় ছাগল কিন্তু। হ্যাঁ, আমি সব সময় চেষ্টা করি।
অনেক বড় ভাই, কারণ সামনে ঈদ, কয়দিন পরে ঈদ ভাই, ঠিক আছে, ঈদের অফার, ঠিক আছে, ধরেন দর্শকেরও মনে করেন যে যাতে ক্রয় করার সাধ্য মতো থাকে, আমরা যাতে দিতে পারি সেরকম একটা সিস্টেমের রেটের দাম বলে দেবো প্রত্যেকটা মালে।
জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, একবারে জাকির ভাইয়ের ঈদ অফারের রেট থাকবে আজকে।
জি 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 ভাই,
জাকির ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, অনেক সুন্দর ভাই। হ্যাঁ, এটা বিটলের কসের বাচ্চা ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস বাচ্চা।
জি জি,
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
বয়স ভাই আপনার ওই 7.5-8 মাসের মতো হবে।
আচ্ছা আচ্ছা, হিটে আসতে কেমন সময় লাগে ভাই?
হুম, না হিট আসছে ভাই, এটা হিট আসছে, প্রজননও করান আছে।
জি, আচ্ছা আচ্ছা,
মানে এটা অল্প বয়সে হিট আসার কারণ এটাই যে মনে করেন পাটা আছে ওই খামারে, বুঝতে পারছেন, ওই পাটা ছাইড়ে দেওয়া থাকছে, মনে করেন অটোমেটিক গরম হয়ে গেছে।
জি, আচ্ছা আচ্ছা, জি। তবে 7 মাস 7.5 মাসে কিন্তু ছাগল হিটে চলে আসে।
জি জি জি,
তবে প্রজনন করানো আছে অল্প দিন সম্ভবত না?
যেগুলা ভালো জাতের ছাগল সেগুলা ছাগল ইনশাল্লাহ আপনার ছোট থেকে হিট আসে ভাই।
জি, হিটে আসে। আচ্ছা আচ্ছা, ভাইজান কি পাঠা দেওয়া আছে এটা জানা আছে?
জি, এটা 100% নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট ভাই 28 থেকে 29 হবে।
প্রজনন কালটা কেমন চলে?
প্রজনন কাল ভাই 1 মাস পার হয়েছে।
1 মাস পার হয়ে গেছে।
জি জি, এর সাথে আরেকটা আছে, দুই বোনই মানে 4 দিন এক পাস করে প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি, প্রজনন করানো আছে।
জি জি
আচ্ছা, বেশ সুন্দর মানে ছাগল দর্শক দেখেন, মুখের উপরে কালার, কানের কালার, জি,
জি, খুব সুন্দর ভাই। মুখের ব্যান্ডটা দেখেন এবং কানগুলা দেখেন আর গলা কম্বল দেখছেন, একদম মনে করেন যে খুব এক দাবার।
বেশ সুন্দর মানের।
জি জি জি, আর খাওয়া দাওয়া মাশাল্লাহ।
হ্যাঁ, এগুলো ছাগল সবসময় আপনারা যেগুলো, জি, যেগুলো 1 মাস 1.5 মাসের গাব আছে বা বলা হয়, আপনারা সবসময় এগুলো মনে করবেন যে গাব নাই।
জি জি
গাব ছাড়া সুন্দর ছাগল, কোয়ালিটি সম্পূর্ণ ছাগল কেনার চেষ্টা করবেন, তবে ভালো জিনিস আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি, ভালো জিনিস পাবেন, ভালো জিনিস আপনার গাব লাগবে না ভাই।
জি
ভালো জিনিস আপনি গাব ছাড়া কিনে নিয়ে যান, নিয়ে যা বাড়িতে নিয়ে যা গাব করেন, সর্বোচ্চ এটা বুদ্ধিমানের কাজ হবে ভাই।
জি, ভালো হবে। যখন ওই যে শিওর গাব হয়ে যায় তখন কিন্তু 4-5 হাজার টাকা বেশি আপনি সেই ছাগল কিনতে হয়।
জি, বেশি দিয়ে কিনতে হয়।
জি
এটাই যদি মনে করেন যে আমি ধরেন কিছুদিন রেখে যদি গ্যারান্টিতে বিক্রি করি, তাহলে মনে করেন যে আমি হচ্ছে এলে বেচতে পারবো, তাহলে গাব শিওর দিয়ে দিতে পারবো, তাহলে দর্শকও নিতে পারবে, তাহলে তখন যা একটু দাম বেশি লাগবে।
জি, দাম বেশি হয়ে পড়ে যাবে তখন। জি, এটা বুঝতে হবে, অনেক কিছু বুঝতে হবে।
এই জন্য মানে আমরা 1-1.5 মাসের যেগুলা গাবের তথ্য আছে এগুলা বলে দিই, যাতে দর্শকও অল্প টাকায় পায়, আমরাও যাতে অল্প টাকাতে বিক্রি করতে পারি।
হুম, জি, বিক্রি করতে পারি।
এই হচ্ছে বিষয়।
দরদামটা কেমন আসবে ভাই এটা?
এটার দাম পড়বে ভাই 15,500।
15,500।
জি, 15,500 ভাই।
তবে এটা থেকে অনেক ভালো বাচ্চা আসবে কিন্তু। হ্যাঁ,
জি, একদম অরিজিনাল বাচ্চা আসবে ভাই, অরিজিনালের কোনো অংশে কম নাই ভাই। ছাগলটা একটু ভালো করে ব্যান্ডটা দেখে দেন, হ্যাঁ কোনো অংশে কম নাই অরিজিনাল থেকে।
জি, ব্যান্ড, ফেস পাঞ্চ, পাশাপাশি কালার, সব দিক দিয়ে কোয়ালিটি সম্পন্ন ছাগলটা।
জি, সর্ব স্কোয়ার ইনশাল্লাহ আছে।
জাকির ভাই, দেখে দেখি সব কালারফুল ছাগল কালেকশন করছেন আজকে তো।
জি ভাই, জি জি, বাছাইকে তো কালেকশনে থাকে আমার, এবার আরো ভালো কালেকশন বাছাইকে তো, মানে কোনোটার থেকে কোনোটা ছাগল কম না ইনশাল্লাহ।
জি, আচ্ছা, ঈদ অফার জি
দর্শক ক্রয় করলে আজকের ছাগল খুব লাভ করতে পারবে।
জি, তবে দর্শক দেখেন, একে তো ঈদ অফার, পাশাপাশি সব কালারফুল ছাগল, এবং ঈদ অফারে সব জায়গাতেই এখন কিন্তু ছাগলের দামটা কম যাচ্ছে।
জি হ্যাঁ, জি
আপনারা যারা ছাগল সংগ্রহ করতে চান ঈদের আগে করতে পারেন, ঈদের পরে কিন্তু এগুলো ছাগলের রেটটা একটু বাড়বে।
জি জি, একটু বাইরে যাবে।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটাও নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
জি, এটা আর ওটা দুই বোন, আর আগের যেটা দেখালাম এ দুই বোন, দুই বোনে মনে করেন যে আপনার একই মায়ের, এক মায়ের দুই বাচ্চা হয়েছে, কিন্তু আপনার ওই দুটাই মনে করেন যে আপনার 4-5 দিন কম বেশি হয় প্রেগনেন্ট হয়েছে।
এটা বয়স কেমন চলে? ও আচ্ছা আচ্ছা, জি প্রজনন করানো আছে।
জি জি জি, এটাও 100% নাগরা বিটল পাঠা দিয়ে, ওটাকেও যে পাটা দিয়ে বিট করানো, এটাকেও ওই পাটা দিয়ে বিট করানো আছে।
এটাকে কি পাঠা দেওয়া আছে ভাই? আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল তো না? জি। আচ্ছা, ছাগল তো নিউ অ্যাডাল্ট, জিরো দাঁত।
জি, নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, একবার দুইটাই কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল, এগুলো খামার উপযোগী ছাগল, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি জি জি। আর এই বয়সে দেখেন ভাই বাটের ধরনটা দেখেন, সেই কলাবান মানে কি ভাই, মনে হচ্ছে বাচ্চা একবার দিছে, একদম বাচ্চা বাটগুলা দেখছেন এত বড় বড়।
আচ্ছা আচ্ছা, এটা কলাবান হবে কিন্তু, হ্যাঁ দেখেন কলাবান হবে, দুধের ছাগল হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি জি,
তবে অনেক কোয়ালিটি আছে ছাগলের, দেখতে হয়। হ্যাঁ, যেমন এই যে ছাগলটার কালারটা দেখেন, দুধের ওলানটা দেখেন, হাইটটা দেখেন, নিউ অ্যাডাল্ট একটা ছাগল, এর গ্রোথটা কত ভালো।
হ্যাঁ কত ভালো।
জি।
আর এবং মনে করেন যে আপনার সর্বদিক দিয়ে স্কোয়ার, একের মধ্যে মনে করেন যে আপনার অরিজিনাল বাচ্চা আসার সম্ভাবনা বেশি।
আর অনেকে বলেন যে ভাই প্রত্যেকটা ছাগলকে ভালো বলেন কেন?
ঠিক আছে? জি
কারণ এই ছাগলগুলো কিন্তু বাছাইকৃত ভাবে কালেকশন করা হয়।
জি জি
জাকির ভাই যেমন দেখে দেখে কালেকশন করছে, তিনি তো টাকা দিয়ে কালেকশন করছে, খারাপ জিনিস পেলে তো নিবে না।
জি, হ্যাঁ অবশ্যই। জি,
এটার দরদাম কেমন পড়বে ভাইজান?
এটার দাম পড়বে ভাই 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, অনলি 14,000।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এখান থেকে বিকাশ খরচ, গাড়ি ভাড়া সম্পূর্ণ আমি দিয়ে দেব।
জি জি, সব দিয়ে দিবেন জাকির ভাই?
জি জি ভাই,
মাশাআল্লাহ, আর এবার তো সুন্দরী ছাগল নিয়ে চলে আসছেন
জি জি, অনেক সুন্দর ছাগল ভাই। এই ছাগলটার বর্ণনা দিয়ে শেষ হবে না ভাই, সর্বদিক দিয়ে স্কোয়ার।
মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন, একবারে এই গ্রেডের কালার।
জি, মানে কসের ভেতর যে এরকম কালার হয় ভাই, আমার আসলেও না দেখলে বিশ্বাস হতো না, বা দর্শকও যদি হাতে না পায় তাহলে বিশ্বাস হবে না।
এটা কোন জাতের ভাইজান? জি জি, ক্যামেরার চাইতে সামনাসামনি কালারটা অনেক বেশি সুন্দর।
জি জি জি, এটা ভাই নাগরা বিটল।
এটা কোন জাতের ছাগল ভাইজান? নাগরা বিটল।
জি জি, বয়স ভাই দাঁতে নেই এখনো, এখনো দাঁতে নাই।
বয়স কেমন চলে? কি এটা তো বেশি অবিশ্বাস্য হয়ে গেল।
এই দেখেন একদম জিরো দাঁত।
জিরো দাঁত।
দেখেন হাইট ভাই মোটামুটি ধরেন 29 থেকে 30 হবে।
হাইটে কেমন আছে ভাই এটা বলেন তো আগে? 30 ইঞ্চি হাইট হয়ে গেছে। আর ছাগলের যে বডি, হ্যাঁ এ তো
জি, বডি, সে বডি স্ট্রাকচার হিসেবে মনে হচ্ছে যে আপনার 4 দাঁত নিম্নতম হবে।
জি মিনিমাম 4 দাঁত, এটা যে কেউ আন্দাজ করবে।
জি, বিশাল হবে ভাই।
তবে এটা অনেক বড় হবে তাহলে ভাই।
আর মা হচ্ছে 38 ইঞ্চি হাইট, আর মা এরকম।
জি মাশাআল্লাহ, মানে ভালো ব্লাড লাইন।
জি জি, ভালো। আর ছাগলটা দেখছেন কত সুন্দর, মনে করেন মাথার থেকে শেষ নিচ পর্যন্ত একদম।
ভাইজান প্রজনন করানো আছে?
আর এখান থেকে দেখেন কত সুন্দর মনে করেন যে, জি জি, ওভার ব্রিজের মতো মনে করেন যে ডাউন হয়ে উঠছে।
গঠনটা অনেক সুন্দর।
হ্যাঁ, আর চামড়াটা একদম লুজ।
প্রজনন করানো আছে ভাই এটা? আচ্ছা আচ্ছা জাকির ভাই, এটা কি প্রজনন করানো আছে?
একদম লুজ। জি ভাই, জি প্রজনন করান আছে ভাই, প্রজনন করান আছে।
প্রজনন করানো আছে না?
এটা মোটামুটি আপনার 2 মাসের মতো চলতেছে।
জি, প্রথমবারের মতো প্রজনন করানো।
জি, প্রথমবারের মতো প্রজনন করেন।
কি পাঠা দেওয়া আছে ভাই?
এটা 100% নাগরা বিটল পাটা ডেবিট করেন।
100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি জি,
তবে এটার থেকে কিন্তু 100 বাচ্চা আসাও সম্ভব, যত সুন্দর।
এগুলাতে 100 বাচ্চাই আসবে ভাই, এগুলাতে কসের কোনো বাচ্চা হবে না ভাই।
জি আচ্ছা আচ্ছা,
কারণ এটা কি মানে কোনো অংশে কসের মনে হচ্ছে?
না কোনো অংশে কম নাই কিন্তু এটা।
কোনো অংশে কম নাই অরিজিনালের থেকে, ঠিক আছে?
জি
মানে পার্সেন্ট হিসেব করতে গেলে হয়তো 2-1% কম।
কম বেশি।
আবার মনে করেন যে এমন জায়গা আছে ভাই, এগুলো 100 বলে দিতে পারবে, দিয়ে মনে করেন যে দাম হয়ে দেবে।
জি জি জি, অনেকে অনেকভাবে বিজনেস করেন আর কি।
জি জি, দরদামের বলতে ভাই আগে দেখেন পেটগুলো দেখে দেন, কালার গুলো দেখেন, এবং মনে করেন যে দুধের ওলানটাও একটু দেখে দেন, ঠিক আছে?
ভাই এটার দরদাম কেমন আসবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ দেখেন একদম কিন্তু কলাবান, এই যে বাচ্চা কাচ্চা মনে করেন যে মনে হচ্ছে দিছে একবার, এরকম একটা ভাব।
না দুধের ছাগল হবে। হ্যাঁ ছাগলটা তোলাটা কিন্তু নেমে গেছে।
হ্যাঁ, দুধের ছাগল, এবং এই যে ওলান ছাড়িয়ে দিছে, ঠিক আছে? এগুলার ধরেন রেডি জিনিস ভাই, বুঝতে পারছেন?
জি
এগুলা ধরেন আসলে রেডি জিনিস, এগুলো জিনিস নিয়ে যা পুষলে অবশ্যই লাভ হবে ভাই, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে ভাই 18,000 টাকা।
18,000 টাকা।
জি, অনলি 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা জাকির ভাই, একটা কথা বলি ভিডিওর মধ্যে, যদি কোনো দর্শক বা ক্রেতা ভাই আপনাকে 50% টাকা বা বায়না করে রাখে, ঈদের পর ডেলিভারি নেয়, এটা দেওয়া যাবে তো?
জি ভাই। জি ভাই, আসলেও ওইরকম তো ধরেন দেওয়ার সিস্টেম হয় না, তবে যেহেতু আপনি বললেন ওটা আমি ইনশাল্লাহ করব।
জি জি জি, কারণ অনেকেরই এটা ব্যাপার আছে যে, কারণ যেহেতু ঈদ পড়ে গেছে মাঝখানে, হ্যাঁ ঈদের আর সময় নাই, সেহেতু জি কোনো দর্শক আপনারা যদি সংগ্রহ করতে চান যে 50% বা পুরো টাকাটাও দিতে পারেন, দিয়ে রেখে দিলে জাকির ভাই 2-4 দিন যেটা খাওয়ানোর খরচ ওটা নিয়ে যেতে দিয়ে উনি ডেলিভারি করে দিবে সময়।
জি জি জি, সময় কম। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জন্য আমি করে দিলাম, সমস্যা নাই।
জি
যদি ঈদের পরে কেউ ডেলিভারি নেয় আমি ডেলিভারি দেবো, কিন্তু সেই ক্ষেত্রে আমাকে যদি ফুল টাকা পেমেন্ট করে দেয় সবচাইতে আমার উপকার হয়।
জি, আচ্ছা আচ্ছা, জি না, টাকাটা ফুল করে দিবেন, খাওয়ানো খরচটা আপনি নিয়েন না ভাই এই কয়েকদিনের জন্য।
জি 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 জি, আচ্ছা যান, খাওয়ানোর খরচা আমি নেবো না, একটি পয়সাও নেবো না।
হ্যাঁ, খাওয়ানোর খরচ নিবে না।
মানে যে ছাগলের যেটা দাম ফাইনাল হবে ওই টাকায় আমাকে দিয়ে দেবে, এখান থেকে গাড়ি ভাড়া, খাওয়া খরচা সমস্ত কিছু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। জাকির ভাই, কালারফুল এটা কি খাসির বাচ্চা নিয়ে আসলেন নাকি?
ভাই, হ্যাঁ এটা খাসির বাচ্চা ভাই।
বলেন কি, আজকে সবই কালারফুল থাকবে
জি জি জি, সব ছাগলই কালারিং।
ভাইজান। এটা কোন জাতের ছাগল?
এটা আপনার বিটলের কস।
জি, বিটলের ক্রস।
হ্যাঁ জি জি, বিটলের সাথে আপনার হালকা তোতার মিক্স আছে, বাঘা তোতার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
বয়স ভাই আপনার 5.5 মাসের মতো বয়স।
5.5 মাস হয়ে গেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন, তবে খাসির ক্ষেত্রে একবারে লেদা বাচ্চা না কিনে 2 মাস 2.5 মাসের 5 মাস 6 মাসের বাচ্চা নেওয়াটাই ভালো।
হ্যাঁ ভালো। জি জি
এগুলা কোনো সমস্যা নাই, শুধু যত্নটা নিতে পারলেই বড় হবে ইনশাআল্লাহ।
জি, এগুলা ধরেন এখন খাওয়া দাওয়া সবকিছু মনে করেন যে এ টু জেড ঠিক আছে।
জি জি
আর নিয়ে যায় শুধু ছোলা খাদ্য বা দানা খাদ্য দিলে পরে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
জি, তবে যত্ন নিতে হবে কিন্তু।
জি, যত্ন করে পুষতে হবে।
ছাগল পালন এতটাও সোজা না, ধৈর্য না থাকলে ছাগল পালন করতে পারবেন না।
জি জি, ধৈর্য তো অবশ্যই লাগবে ভাই, সবুরে মেওয়া ফলে, ঠিক আছে, এগুলো তো বুঝতে হবে দর্শকের।
জি,
আর নিয়ে যায় সেটাই যদি লাভ খোঁজেন তাহলে কিন্তু লাভ হবে না ভাই, এর পিছনে শ্রম দিতে হবে, খরচা করতে হবে আপনার, তারপরে লাভ হবে।
লাভ হবে না। জি জি, এটা দরদাম কেমন থাকবে ভাই?
এই খাসির বাচ্চাটা ভাই যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয়, ধরেন আগামী দিনের ভবিষ্যৎ এগুলা, ঠিক আছে, ধৈর্য সহকারে পুষবে, এটা ভালো কিছু আসবে।
জি জি,
এটার দাম পড়বে ভাই মাত্র 11,500, অনলি 11,500।
11,500।
যে খাসির বাচ্চা দেওয়া কারো দ্বারা সম্ভব না ভাই এই সুস্থ সবল জিনিস দিতে।
11,000। আপনার এই ভিডিওটা শেয়ার করে রেখে দিয়েন, দেখেন ঈদের পরে খাসি বাচ্চার দাঁত দাঁত দরদাম কেমন হয়।
<laughs> জি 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 ভাই, জি জি, অনেক বড় এবং অনেক সুন্দর ভালো ছাগল।
দেখি ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি। জি, এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার বিটল, হ্যাঁ বিটলের সাথে হালকা হরিয়ানার ভাব আছে।
বিটলের সঙ্গে হালকা হরিয়ানার সংমিশ্রণ আছে।
জি জি জি, বয়স ভাই 4 দাঁত।
বয়সটা কেমন চলে ভাই এটা?
হ্যাঁ জি জি, এ দেখেন 4 দাঁত, 4 দাঁত।
মাত্র 4 দাঁত। এই যে আরো বাড়বে কিন্তু ছাগলটা।
অনেক বড় হবে ভাই ছাগলটা, অনেক বাড়বে।
জি
হ্যাঁ, চামড়া টামড়া একদম রাবার।
দেখেন হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট ভাই 30 থেকে 31 হবে।
30 থেকে 31 ইঞ্চি।
জি জি
মাশাআল্লাহ, হাইটটা অনেক ভালো আছে পর্যায়ক্রমে।
জি, বেশি হবে ভাই। আমি তো এমনি প্রত্যেকটা ছাগলের ধরেন ইনশাল্লাহ কমই বলে দিই, যাতে দর্শকের বাড়িতে যায় যাতে ভালো কিছু পায়, এবং হয়ও তাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কিছু পায়
আমার এখানে যে ছাগল দেখে এক ভাই সেদিনকে ছাগল দিছি, বলতেছে ভাই আপনি ছাগল ভিডিওতে যা দেখছে অনেক সুন্দর তার থেকে ভালো বর্তমান পাইছি আমি, ঠিক আছে, আপনার ভিডিও দেখে নিয়েছিল।
না, সেটা একটু কম। জি জি <laughs> আচ্ছা,
হ্যাঁ, তো ইনশাল্লাহ যদি যা বর্ণনা থাকে, মানে যা ছাগলের ইয়ে থাকে তার থেকে কম বলে দিই ভাই, যার কারণে কিন্তু যা সুন্দর হয়।
সেটাই সেটাই ভালো।
জি,
ভাইজান কি পাঠা দেওয়া আছে এটাকে?
এটা 100% নাগরা বিটল পাটা ডেবিট করানো আছে ভাই।
নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি,
মার্শাল্লাহ। প্রজনন কালটা কেমন চলে ভাই?
এটা প্রজনন কাল ভাই মোটামুটি ধরেন 4 মাস প্লাস।
4 মাস প্লাস হয়ে গেছে।
জি জি, 4 মাস প্লাস।
সেক্ষেত্রে গ্যারান্টি দিবেন নাকি ভাই?
গ্যারান্টি ভাই, এটা গ্যারান্টি একদম লিখিত থাকবে।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
হ্যাঁ, এই ছাগল যদি প্রেগনেন্ট মিস্টেক করে একটার বদলে 5টা ছাগল আমি এমনি দিয়ে দেবো।
দর্শক 4 মাস হয়ে গেলে আসলে যে কেউ বলতে পারে।
জি,
আপনারা ভিডিওটা দেখেন, পেটটা কিন্তু একবারে ঝুলে নামছে। হ্যাঁ
পেট ঝুলে নামছে। আর দুইটা, প্রথমবার একবার বাচ্চা দিছে, প্রথমবারই দুইটা বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেকেন্ড বার ধরেন দুইটার নিচে বাচ্চা হবে না, বয়সকালে বাচ্চা আরো বেশি হবে এগুলো ছাগলের।
বাড়বে। এটার দরদাম কেমন থাকবে ভাই?
এগুলো ছাগল তো ভাই আসলেও রেডি জিনিস, সেগুলো ছাগল তো ধরেন 20-এর উপর বেচা কেনা হচ্ছে বা হয়, কিন্তু ওগুলো হিসাব না ভাই।
জি জি
এটার দাম পড়বে সামনে যেহেতু ঈদ উপলক্ষে ধরেন অফার, ঠিক আছে, ইনশাল্লাহ এগুলো রেডি জিনিস নিয়ে যায়, খুবই ধৈর্য সহকারে একটা মাস পুষবে ইনশাল্লাহ, তারপর থেকে এগুলো ছাগল থেকে লাভই হবে শুধু, ঠিক আছে।
জি জি জি, একবারে রেডি। জি
জি, এটা দাম চাওয়া আমার 17,000, কিন্তু হালকা কিছু সম্মানই করতে পারবো ভাই।
জি, কিছুটা সম্মানী করা যাবে।
জি, হালকা কিছু সম্মানই করতে পারবো।
দেখেন বড় সাইজের ছাগল, পাশাপাশি গাব গ্যারান্টি ছাগল।
জি জি জি, গাব গ্যারান্টি, একদম লিখিত গাব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন তোলা ছেড়ে দিছে,
আর এই দেখেন তলা ছেড়ে দিছে, এবং এই যে এগুলা কিন্তু একদম আটা ভাই, এই দেখেন, দেখছেন দুইটা ছাগলেরই দুইটা বাঁটেই দেখেন একদম আটা, ঠিক আছে, এই দেখেন।
মার্শাল্লাহ। দেখেন, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জাকির ভাই একবারে সুপার কোয়ালিটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
সে ভাই, জি জি, এটা আপনার বিটল কস ভাই, নাগরা বিটলের কস,
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস। ক্রস হলে তো অনেক বড় ছাগল ভাই না?
অনেক বড় এবং অনেক উন্নত জাতের ছাগল ভাই, মানে আপনার পার্সেন্ট হিসেব করতে গেলে 2-4% কম হয়।
দর্শক দেখেন অনেক বড় ছাগল, কম বেশি। এই যে দেখেন কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে ছাগলের কোয়ালিটি কেমন।
জি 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 জি, এটা বয়স ভাই নতুন 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
বয়স কেমন চলে ভাই? 6 দাঁতে গেছে।
জি জি
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই?
জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি আপনার 2.5 মাস।
কি পাঠা দিচ্ছেন?
এটা 100% নাগরা বিটল পাঠাতে বিট করা।
নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি
তবে আমি বারবারই বলি, আবারও বলছি, natore অঞ্চলে কোনো ছাগলকে কিন্তু 100 ছাড়া পাঠা দেওয়া হয় না, কারণ সবার কাছে 100 পাঠা অ্যাভেলেবল এখন।
জি, না, জি জি, এখন ধরেন আমাদের ছাগলের ক্ষেত্রে কচের ছাগল কালেকশন করা এই জন্য ভাই, ধরেন কচের ছাগলগুলা ধরেন টাকা কম, দাম কম, এবং মনে করেন ইনভেস্ট বেশি, মানে আপনার ইনভেস্টটা কম লাগে আর হচ্ছে আপনার কামাইটা বেশি হয়, ঠিক আছে।
আর জি দামটা কম। জি জি, আচ্ছা আচ্ছা, মানে কম টাকা দিয়ে আপনি ছাগল পালন শুরু করতে পারবেন,
এগুলো ছাগল জি জি ভালো ভালো কিছু আর কি পাওয়া সম্ভব। এই জন্য ধরেন আপনার এগুলো ছাগলের থেকে ধরেন অরিজিনাল পাঠা দিলে অরিজিনাল বাচ্চা আসে।
পাশাপাশি জি জি, পাশাপাশি আপনি কিন্তু এখান থেকে অভিজ্ঞতাটা অর্জন করতে পারবেন।
জি জি জি,
পর্যায়ক্রমে বড় জাতের ছাগলে গেলেন, সমস্যা নাই তো।
ভাই এটা হাইটে কেমন আছে?
এগুলা যেহেতু ধরেন রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি কচের ছাগলগুলা, এবং বাচ্চা কাচ্চা দেওয়া অনেকবার, এগুলার থেকে ধরেন এক কথা এখানে ধরেন ইন্টারভিউ দেবে দর্শক, ইন্টারভিউ দেওয়ার পরে মনে করেন যে আপনি বড় কিছু যাবে, এই হচ্ছে হিসাব।
জি আচ্ছা জি <laughs> বড় কিছু এটা হচ্ছে হিসাব।
এই জন্য মনে করেন যে আমরা এই কচের ছাগলগুলা কালেকশন করি বেশি।
না, নিয়মও তাই, যারা নতুন পালন করতে আসবেন প্রথমে ক্রস দিয়ে শুরু করবেন, পর্যায়ক্রমে শিখে গেলে বড় ছাগলে যাবেন।
জি জি জি, কারণ আমার ধরেন অভিজ্ঞতা নাই, আমি যদি ধাম করে যাই মনে করেন যে আপনি বড় কিছু করতে যাই তাহলে কিন্তু হবে না।
জি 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 না
আগে ওস্তাদ ধরতে হবে সব জিনিসেরই, ওস্তাদ ধরার পরে কিন্তু আগে মনে করেন যে তারপরে ওস্তাদ হতে হবে।
জি জি ওস্তাদ ধরার পরে কেন ওস্তাদ হইতে হবে, প্রথমে ওস্তাদ হওয়া যাবে না।
জি জি জি, তাছাড়া কিন্তু আপনি যত ভালো জিনিসই কিনেন কোনো লাভ হবে না ভাই, এটা মাথাতে রাখেন।
জি জি গুরুত্বপূর্ণ একটা কথা বলছি জাকির ভাই, হাইটটা কেমন হবে এটা?
জি জি ভাই, এটা হাইট ভাই 32 থেকে 33 হবে।
32 থেকে 33 ইঞ্চি।
জি জি, এটা ভাই এটাও একটা অফার।
দরদামটা কেমন নেবেন ভাইজান?
হ্যাঁ, ধরেন আপনার এটা শেষ, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে।
জি জি আচ্ছা আচ্ছা জি
এটার দাম পড়বে ভাই অনলি 17,500, মাত্র 17,500 টাকা দাম।
কত বললেন ভাই একটু ভালো করে বলেন। 17,500।
17,000 20,000-এ কেউ এই ছাগল দিতে পারবে না ভাই।
জি
সুস্থ সবল ছাগল এবং গাব ছাগল এবং রেডি জিনিস এগুলা। যে না লস দিয়ে দেবো না ভাই, আমি লস দিয়ে দেবো না।
মানে আপনি কি লস দিয়ে দিবেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা জি
আমি মনে করেন যে ছাগলে ধরেন যে 5 টাকা লাভ করি, সেই ছাগলে করবো 2 টাকা 1 টাকা লাভ, তাহলে আমার মনে করেন যে আপনার ছাগলের দামটা কমে আসতেছে।
জি আচ্ছা আচ্ছা। দর্শক আগে ছাগলটা একটু ভালো করে দেখেন, এই দেখেন,
আমি জি লস দিয়ে দিতে পারবো না, আমি বলতে পারবো না ভাই আমার লস হবে, তা বলতে পারবো না।
দেখেন বেশ বড় সড়ো মানের এই কোয়ালিটির ছাগল 17,000 না 20,000 টাকাতেও আসলে আমি দেখাইতে পারিনি এখন পর্যন্ত আপনাদের।
জি না না পাবেন না ভাই।
যাদের প্রয়োজন কালেকশন করে নিয়েন মার্শাল্লাহ।
জি।